তোর ফুবু কোটিপতি, তাতে কি হয়েছে?
আমাকে বাড়তে যাইতেছ ভালো কথা, তা ব্যাগটা তো বড় কে? হ্যাঁ হ্যাঁ, কত কাপড় শুনতেছ, কয় মাস থাকবা আমাকে বাড়িতে?
কিন্তু ওর পোশাকের এই অবস্থা কেন? একবারে খ্যাত খ্যাত লাগতেছে।
তোমার এই ভাইয়ের মেয়ে আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করছে।
হাই রে বাকি রে, হাই রে বাকি, ইচ্ছা করে দোকানদারি বাদ দিয়ে রিক্সা চালাই, তাও এর চাইতে ভালো। এই বাকি বকেয়া পড়তে পড়তে আমার ব্যবসা লাল বাতি ধরে গেছে এখন। এই কামাই দিয়ে আমি সংসারটা এবার কেমনে চালাই আর মাইয়াটার পড়াশোনা এবার কেমনে চালাই, কিছুই মাথায় ধরে না। দেখি এই দোকান পেয়েছে সত্যি সত্যি একটা ভ্যান রিক্সা কিনা নিব, তবে তো বাকি দিবার পারব না।
বাবা।
তুই আইসস?
হ।
তাই তো দেরি করলি কে?
বাবা, জামা কাপড় গুছাইতে একটু সময় লাগে না?
ইয়ে বই পুস্তক তুলছস তো?
তুলছি।
আচ্ছা ঠিক আছে, তুই খাড়া, আমি জাপ কাটা নামাইনি।
বাবা শুনো, আমি তোমারে কত কইরা কইলাম পড়াশোনা যে পর্যন্ত করছি ওই পর্যন্তই থাক, আমি তোমার সাথে থাইকা আমি দোকানদারি করতে চাই, এইভাবে আমগো বাপ মেয়ের সংসারটা চালায় দিতে চাই। কেন তুমি পড়াশোনা করানোর জন্য আমার ঢাকা পাঠাইতেছো? তুমি তো জানোই ফুবুরা কত বড় লোক, ওই বাড়িতে আমি গিয়া দিনের পর দিন থাকবো, তারা বিষয়টা কেমন করে মাইনা নিব কও তো?
আহা, তোর ফুবু কোটিপতি, তাতে কি হয়েছে? আই শোন, তোর ফুবু আমার বোন, তুই যদি এখানে থেকে পড়াশোনা করস তোর পড়াশোনাও ভালো হইব, আর দেখবি তোরে কি আদর করে। তাছাড়া তুই কইতেছস আমার লগে তুই দোকান করে খাবি, গাদা। এই জন্যই তো মানুষে কয় যে ফকিরের নজর ওই ফকিরের দিকে।
হইছে, তোমার সাথে আর কথা কয়ে পারবো না, যেমনি হোক ঢাকা আমার যাওনি লাগবো, বুঝতে পারছি আমি।
মাগো, মনটা খারাপ করস কে? হুন, তুই বড় হইবি, মানুষের মতো মানুষ হইবি। আমি দোকানদার, তাতে কি আমি গর্ব করে কইবার পারমু যে আমি দোকানদার হইলে কি হইব, আমার মায়া কিন্তু শিক্ষিত হইছে, বড় পাশ দিছে। আচ্ছা তুই খারাপ, আমি দোকানটা বন্ধ করি।
আচ্ছা বাবা।
মাহিন,
মা
কই যাইতেছস তালা দিয়া?
কই যাম, একটু বাইরে যাইতেছি।
তোরা না কইছি আজকে তোর মামা তো বোন অথই আইব, ওরে তো একটু আনতে যাইতে হইব।
মামা তো বোন অর্থ আইব। আচ্ছা ও কেন আইব? এইবার তোর আসার কোনো দরকার আছে? ও একটা খেত, গ্রামের একটা মাইয়া, দেখতে কি কালা মিসমিসে।
মাহিন, তুই এমন করে কেন কইতাছস? কালো হইছে তাতে কি হইছে? আর এই বাড়িতে আইতাছে লেখাপড়া করার জন্য, আমার ভাই ওরে শুধুমাত্র পড়ার জন্যই পাঠাইতাছে এইখানে।
মা তোমার কি মাথা ঠিক আছে? ও এই বাড়িতে আইয়া লেখাপড়া করবো কে? ও বড় জোরে এই বাড়িতে চাকরা ডিগ্রি করতে পারে।
মাহিন, তুই কিন্তু কইতে কইতে একটু বেশি কইয়া ফেলাইতাছস। এই বাড়িতে আইও চাকরানিগিরি করবো কে? ও আমার ভাইয়ের মেয়া, তা আমার।
ও আইবো লেখাপড়া করতে, আর আরো তুই চাকরানি বানিয়ে রাখবি। শোন মাইন, আমি একটা কথা সাফ সাফ করে দিতাছি, আমার ভাইয়ের মেয়ের জানি কোনো অপমান না হয়। দে চাবি দে।
আচ্ছা ঠিক আছে, এই যে চাবি রাখো, সমস্যা নাই। তোমার ভাইয়ের মা অপমান হইতে হবো না, কিন্তু ও জানি আমার চোখের সামনে না পড়ে, আমার রুমের সামনে না যায়, এই আমি শেষ কথা বলে গেলাম।
বুঝলাম না, মানুষে বোন টোন আইলে খুশি হয়, আর আমার পোলাটা তেলে বাগুনে জ্বলে উঠছে, কি এর লেগে যে জ্বলে উঠলো বুঝলাম না।
আর মামা,
বাইক না কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু যাইতেছ কই? আমাকে বাড়িতে না?
তোমাকে বাড়িতেই যাইতেছি।
আমাকে বাড়িতে যাইতেছ, ভালো কথা। তা ব্যাগটা তো বড় কে? হ্যাঁ হ্যাঁ, কত কাপড় চুনতেছ, কয় মাস থাকবা আমাকে বাড়িতে?
আর কইও না বাবা, তোর বোনটা এবার মেট্রিক পাস করছে, এখন কলেজে ভর্তি করার লাগবো। এখন সামান্য দোকানটা চালে আর কয়টা হয়? আমি চিন্তা করলাম যে আমার বাড়িতে থেকে ও ঠিক মতো পড়ালেখা করবার পারবো না, তাই তগো বাড়িতে তগো বাড়িতে রাইখে ওর বড় শিক্ষিত বানাবো। আমার বোনের তো আল্লাহ কোনো কিছুতে
এ তোমার মেয়ের যেহেতু পড়ালেখার খরচ তুমি দিতেই পারবে না, তাহলে লেখাপড়া করার দরকার কি? তোমার সাথে চা বেচাও গা, আর তা নইলে রিস্কালা ধরে বিয়া দাও গা।
মাইন এইরকম করে কেন কইতাছস? আমি তোর মামা, ও তোর মামা তো বোন, আমার কেউ পর না।
পর না, আমি কি কইছি তোমরা পর? আচ্ছা ঠিক আছে, যাও বাড়িতে যাও, তোমার বোনের বাড়িতে যাই ওঠো গা, যাও।
অতই অতই শোন মারে, ও পোলাবান মানুষ, ও কি বুঝা শুনা কথা কয়? এই কথা যদি আমার বইনে কইতো তাইলে না একটা কথা ছিল।
সেও কইব, সেও বাদ দিব না, সবাই একই রকম। আমার বোঝা হয়ে গেছে বাবা, তাই ভালো ভালো কইতাছি চলো বাড়িতে ফিরে যাই, আমার পড়াশোনার কোনো দরকার নাই।
এই যে মা, তোর অল্পতেই রাগ উঠে জায়গা। হন ইনু যাই, আমার বোনরে বুঝাই কইলি ওরে দেশ নি বইকা দিব। চল আমার মা দে ব্যাগ দে, আয় আয়। তুমি মাইশা না
জি।
কত বড় হয়ে গেছে।
ও আপনি মনে হয় মামা, তাই না?
হ মা, এইবার চিনবার পারছি। কি সুন্দর ড্রেস পরছে গো, দেখছস? কইছিলাম না শহরের মানুষই আলাদা।
বাবা চুপ করো তো, চলো।
মামা ওকে, আর এভাবে কথা বলতেছে কেন?
আরে তুই চিনবার পারতেছিস না মা? আরে এটা তো আমাকে অত হই, ছোটবেলায় তো আর দুইজনে একসাথে কত খেলতি না।
ও চিনতে পারছি, কিন্তু ওর পোশাকের এই অবস্থা কেন? একবারে খ্যাত খ্যাত লাগতেছে।
ও মা, আমরা গই গ্রামের মানুষ না, হ্যাঁ গই গ্রামের মাইয়ারা তো এই সবই পরে। তাছাড়া আমি তো আর তোমাকে মতো ধনী নে, ভালো পোশাক কিনবো টিয়া পাবো কই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও বাসায় যাও। আর মামা তোমরা তো মনে হয় কিছুদিন থাকবা, তাই না? ও যেন আমার সামনে না পড়ে।
বাবা, তুমি কি এখন ওই জায়গায় দাঁড়িয়ে থাকবা নাকি গ্রামে ফিরা যাবা?
মা তুই খালি পোলাবানকে কথা রাগ করস, বাড়ির ভিতরে নো তোর ফুবু আমাকে দেখলে পাগল হয়ে যাইব গা, তখন না তোর ফুবুর আদর পাইয়া তোর এসব কিছুই মনে থাকবো না। আয় আয় মা, দেখ কত বড় বাড়ি। সোহাগী, সোহাগী,
ভাইজান তুমি আইছো? হ্যাঁ রে অথই, তুই না অনেক বড় হয়ে গেছিস মা, কেমন আছস?
এই তো ফুবু আম্মা, আমি ভালো আছি।
থাক থাক, সালাম করন লাগবো না। ভাইজান রাস্তায় কোনো কষ্ট হয় নাই তো?
কি যে কস, তোর বাড়িতে আমু আমাকে কিসের কষ্ট ক?
যাক শুনে একটু খুশি হইলাম যে রাস্তায় কোনো সমস্যা হয় নাই। কিন্তু ভাইজান অথই যেহেতু এই বাড়িতে থাইকা লেখাপড়াটা করবই, তাহলে তুমিও কিন্তু মাঝে মধ্যে আয়া আমাকে বাড়িতে থাইকা যাইবা।
হবই নি আমু, তুই বেশি ঘন ঘন আইবার পারুম না, এই একটা ছোট দোকান চালাই, ওইখানে কাস্টমার আহে সকাল বিকাল, তো তারপরেও না দু একদিন আগে খবর নিবনি।
আচ্ছা ভাইজান, তারপরেও যদি সময় পাও আইসা পড়বা। আর একটা কথা ভাইজান, ও এই বাড়িতে আইছে, তুমি তো ফোনে খুব কইলা যার খরচপাতি যা লাগে তুমি দিবা। কেন তুমি দিবা কেন? আমার কি কম আছে? আমার টাকা পয়সা ধন সম্পদ সবই আছে। আর লেখাপড়ার খরচ থেকে শুরু কইরা কাপড় চোপড় পোশাক আশাক সব আমি দিমু, তোমার কোনো চিন্তা করতে হইব না।
আচ্ছা তুই দিস. কিরে মা, তোরে কইছিলাম না, এখন তো আমার কথার লগে মিললো।
হ্যাঁ বাবা, তোমার কথার সাথে মিলছে। আসলেও আমার ফুবু আম্মার মতো মানুষই হয় না।
হইছে মা, আদর খাওয়ার অনেক সময় আছে। ভাইজান এনে কি দাঁড়াই থাকবা? চলো ঘরে চলো, হাত মুখ ধুইয়া সাইডটা খাইয়া জিরে হাতে তারপরে যাইবা, চলো।
কিন্তু আমার তো দোকান তুই আইছি।
আরে একবেলা দোকান না করলে কি শোভন আছে? বুইনের বাড়িতে কতটা দিন পরে আইছো আর এখন আইসা দোকান দোকান শুরু করছো, পরে যায়নি। চলো চলো ভাইজান।
কিরে মা?
দেখো ভাইজান, মার এই জ্বালা যন্ত্রণাগুলো আমার একদমই সহ্য হয় না। তার ভাইয়ের মেয়ে বইলা আমার একটা কথা শুনে না, যে কোনো কাজ বাতাইলে ডাইরেক্ট না করে দেয়।
সেটা তো আমি বুঝতেছি, তুই কোনো চিন্তা করিস না বোন, কেমন করে এই বাড়ি থেকে তাড়ানো হয় সেটাই আমি ব্যবস্থা করতেছি।
তাই করো ভাইজান, আর না হলে দেখবা ও রাজরানী হয়ে বসে আছে আর আমরা দুজন এই বাড়ির চাকরানি।
ও এই স্বপ্ন আর কোনোদিন পূরণ হইব না। আর তুই চুপ করে থাক, তুই চুপচাপ খালি দেখ তোর ভাই কি করতে পারে।
তোমার প্রতি আমার সেই বিশ্বাস আছে, তুমিই পারবে ওকে শায়েস্তা করতে।
অথই, অথই, অথই,
জি ভাইজান।
এদিকে আয়।
আচ্ছা।
ভাইজান আমার ডাকছিলেন?
হ্যাঁ ডাকছি। তুই আমার রুমে ঢুকছিলি?
হ ভাইজান ঢুকছিলাম।
কেন ঢুকছিলি?
ভাইজান কাজ করার জন্যে।
ওরে বাবারে, অনেক কাজ করস। হ্যাঁ, এই আমি কি তোরা বলছি আমার রুমে যাই কাজ কর?
না মানে আমার ফুবুর সংসার, তাই আর কি নিজে থেকেই কাজ করছি।
ও ফুফুর সংসার মানে গোছায় নিতেছস? হ্যাঁ, আর আমার মানিব্যাগ থেকে কয় টাকা নিছস?
ভাইজান কি কইতাছেন এসব? আপনার মানি ব্যাগ থেকে আমি টাকা নিছি? কই না তো।
খবরদার, মিথ্যা কথা বলবি না, কয় টাকা নিছস সেটা বল।
আমি আমি এক টাকাও নিই নাই, বিশ্বাস করেন ভাইজান। আপনার মানি ব্যাগ কই থাকে, মানি ব্যাগে কয় টাকা আছে, আমি এসবের বিষয়ে কিচ্ছু জানি না। তাছাড়া আমি কেন আপনার মানি ব্যাগ থেকে টাকা চুরি করতে যাবো? আপনি তো আমাকে নিজের লোক, নিজের লোকের মানি ব্যাগ থেকে টাকা চুরি করবো না ভাইজান, এটা আপনার ভুল ধারণা।
তার মানে তোর কথায় বোঝা যায় তুই পরের ঘরে টাকা চুরি করিস। পরের ঘরে যখন টাকা চুরি করতে পারিস তাহলে নিজের ঘরে কেন টাকা চুরি করতে পারবি না?
না না, আমি আসলে ওইভাবে কিছু মনে করে কই নাই, আপনারা সবাই ভুল ভাবতাছেন।
আমরা ভুল ভাবতাছি না, তুই আমার মায়েরে ওই ভুলের ভিতরে ফালায় রাখছস, যাতে এই বাড়িঘর সমস্ত কিছু তুই মার কাছে কোনো লেখে নিতে পারোস।
না ভাইজান, আপনি ভুল ভাবতাছেন। আমি ওই রকম কোনো চিন্তা নিয়ে আপনাকে বাড়িতে ঢুকি নাই। আমি শুধু এই জায়গায় থাইকা পড়াশোনা করবো এই চিন্তাতে এই বাড়িতে ঢুকছি।
এটাই তো তোর সব থেকে বড় ভুল। তোর বাবা চায়ের দোকানদারি করে আর তুই করবি পড়ালেখা। যা এখান থেকে চলে যা।
না না, আমার ফুফুর বাড়ি থেকে আমি কোথাও যাবো না, বের হবো না।
ও, তোর ফুফুর বাড়ি থেকে কোথাও বেরোবি না, কেমনে করে বার করতে হয় সে কৌশল আমার ভালো করে জানাছে। ধর চল
আহ আহ ছাড়েন কইতাছি, ছাড়েন আমারে।
মাহিন, এইগুলা কি করতেছিস তোরা দুইজনে মিলা?
কেন কি করতেছ তুমি চোখটা দেখো নাই? তোমার এই ভাইয়ের মেয়ে আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করছে, আর তারপরেও ওর বাড়িতে নাকি
ও যে তোর মানি ব্যাগ থেকে টাকা চুরি করছে এটার প্রমাণ আছে তোর কাছে?
জিজ্ঞেস করো ও আমার রুমে ঢুকছিল কেন?
অথই, তুই কি আর ঘরে ঢুকছিলি?
হ ফুপু আম্মা, আমি ঢুকছিলাম ঘরে,
কেন ঢুকছিলি? তোরা না আমি না করছি কারো রুমে ঢুকবি না, কাজের বুয়া আছে ওই সব করব।
কিন্তু ফুপু আম্মা আমি ভাইজানের ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম সবকিছু একদম এলোমেলো হয়ে আছে, এই জন্য ভাবলাম ঘরটা একটু গুছাইয়া দিই।
শুনছো মা, শুনছো কি কইছে? ও আমার রুমে ঢুকছিল। শোনো মা, ও যদি এই বাড়িতে থাকে তাহলে আমরা দুই ভাই বোন যেদিকে চোখ যায় আমরা সেদিকে চলে যাব।
হ্যাঁ মা, ভাইয়া ঠিকই বলেছে, আর কোনোদিন আমাদের মুখও দেখতে পারবে না।
ঠিক আছে, তোকে কোনো জায়গায় যাওয়ান লাগবো না, আমি আর ব্যবস্থা করতেছি। অথই চল আমার সাথে,
ফুপু আম্মা কই যামু?
আয়।
খেলাটা কেমন হলো?
ভাইয়া।
চল এবার।
ভাইজান।
আরে সোহাগী, তুই আইছস? আমার মায়ের দেখে নিয়ে আইছস। কি হইলো, তোর মনটা এরকম বেজার কে?
ভাইজান কিভাবে যে কই, কিন্তু না কইয়াও পারতাছি না। ভাইজান তুমি আমারে মাফ কইরা দাও, অনেক বড় মুখ কইরা আমার ভাইজিটারে আমি বাড়িতে রাখছিলাম, কিন্তু আমার পোলাপানের অত্যাচারে ওরে আর বাড়িতে রাখতে পারলাম না ভাইজান। আমি তাই ওরে নিয়ে আইছি। তুমি আমারে মাফ করে দাও ভাইজান, তুমি কোনো চিন্তা করো না। ও লেখাপড়ার যা খরচ আমি দেবো, প্রতি মাসে মাসে আমি নিজে আইসা আমি তোমার হাতে দিয়ে যাবো ভাইজান।
না রে, ওইটা লাগবো না। হন, যেদিন আমার মায়েরটা নিয়ে তোর বাড়ি গেলাম ওই দিনই তোর পোলা মায়ের কথা হই না আমি বুঝবার পারছি যে ওরা আমার মায়েরটারে পছন্দ করে না। তুই মনে কষ্ট পাবি এই জন্য কথাটা তোরে কই নাই। যাই হোক, ভালো হয়েছে, আমার মায়েরটারে দিয়ে যা। আল্লাহ যেভাবে আমাকে সংসার চালায় আমি সংসারটা চালাই নিমু, আর আমার মায়েরটারে পড়াশোনা আমি নিজেই করাবো।
অথই, তুই তো জানোস আমি তোরে কতটা ভালোবাসি। যতদিন ওই বাড়িতে আসিলি কোনো কোনো কমতি রাখি নাই ভালোবাসায়। আমারে তুইও মাফ করে দিস.
মাগো, ভুলটা তো আমারই হয়েছিল। আমি তোরা যদি ওখানে না পাঠাইতাম তোরও কারো কথা শুনুন লাগতো না।
হ বাবা, আসলে বড় লোকরা না গরিব গো মানুষ মনে করে না। আমরা তো পর না, আমরা তো অগো আপনই ছিলাম। তারপরে ওরা আমার সাথে কেমন আচরণ করলো। শুধু ফুপু আম্মার জন্য দুইটা দিন ওই বাড়িতে থাকতে পারছি, নাহলে তাও থাকতে পারতাম না।
মাগো, তুই কোনো চিন্তা করিস না, আমি বাইসা আছি। আমি এই চায়ের দোকানটা কইরা তোরে তোরে খুব বড় শিক্ষিত বানাবো, বানাবোই। আল্লাহ যদি সহায় থাকে দেখিস দেখিস তুই বড় শিক্ষিত হইবি, কারো সাহায্য ছাড়াই তুই শিক্ষিত হইবি।
বাবা তুমি কান্নাকাটি কইরো না, তোমার মনের আশা আমি পূরণ করবো। পড়াশোনা করে আমি অনেক বড় হমু। তবে বাবা তোমার এই একলার কামাই দিয়া তুমি আমার পড়াশোনার খরচ যোগাইতে পারবা না। পড়াশোনার পাশাপাশি আমি দুই তিন জায়গায় টিউশনি করবো। ক বাবা, তুমি রাজি আছো?
কেন থাকুম না, একটা কথা সবসময় মনে রাখিস, যার কেউ নাই তার আল্লাহ আছে মা, তার আল্লাহ আছে।